কিছু করেনি, তারা বড় কোনো কাজ করেনি। আইন শৃঙ্খলার রক্ষার ব্যাপারে তাদের আরও বড় ভূমিকা থাকা দরকার ছিল। তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে যতদূর জানি। পুলিশ তো অনেকটা নিষ্ক্রিয় হয়ে গেছে, যেটা যে কোনো রাষ্ট্রের জন্যে একটা খুব মারাত্মক একটা ঘটনা। পুলিশ নিষ্ক্রিয় হওয়াটা এটা বেশি দিন চলতে পারে না, এটা কোনো ব্যবস্থা নিতে হবে। তো এই ব্যবস্থা নিচ্ছে না এই সরকার, আমি জানি না কেন, আমি কারণ জানি না। আইনের শাসন ফেরত আনতে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। এটা কোনো, এই ব্যাপারে আমি মনে করি না যে আমরা কেউ কম্প্রোমাইজ করতে চাইবে এবং দেশের মানুষ সন্তুষ্ট হবে না যদি এরকম সীমিত আকারে আইনের শাসন ফেরত আসে। এটা হয় না। সবার জন্যে একটা আইনের শাসন ফেরত আনতে হবে এবং প্রত্যেক মানুষের অধিকারকে খর্ব করা যাবে না। এই জিনিসটাই বড় কথা। সো উনি এটা বলেছেন, কিন্তু পুলিশের এটা সমস্যাটা সমাধান করার অনেক উপায় আছে, ওরা নিচ্ছে না কেন আমি জানি না।
আপনার পরামর্শ কি?
আমি পরামর্শ দিব না, এটা আমার দেওয়ার আমার জায়গা না।
আচ্ছা।
স্বপ্ন দেখাটা অন্যায় না, যে কোনো মানুষ স্বপ্ন দেখতে পারে। মুসলিম লীগও স্বপ্ন দেখতে পারে যে তারা একদিন তারা দেশের খুব শক্তিশালী দল হবে। কিন্তু আওয়ামী লীগ, মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে, আওয়ামী লীগও ঠিক সেইভাবে বিলুপ্ত হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে অনেকবার বলেছি, 15-20 বছর পরে আপনাদেরকে জিজ্ঞেস করে আপনারা বলতে পারবেন না আওয়ামী লীগের প্রধানকে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আপনি বলতে পারবেন না। মুসলিম লীগেরটা যেমন আপনি বলতে পারবেন না এখন, আওয়ামী লীগেরটাও বলতে পারবেন না। এই দলটা চিরকালের জন্য বিলুপ্ত হব। এত ঘৃণিত হয়ে গেছে, এত ঘৃণিত কাজ তারা করেছে যে এটা মাপ করার মতো না। সামনের 50-100 বছরে আমি তাদের ফেরত আসার কোনো সম্ভাবনা দেখি না। এটা তার ইচ্ছা, কিন্তু সরকারের থেকে এই ধরনের তার তো একটা প্রভাব ছিল এবং এই সরকার যে নিরপেক্ষ না, এটা প্রমাণিত হয়ে গেল। সরকারের লোকরা একটা দল তৈরি করছে। সো এটা আমি মনে করি যে অন্য দলের জন্যে খুব আপত্তিকর এবং তারা একটা সুষ্ঠু নির্বাচন এদের দ্বারা আশা করবে, এটা তো বোকামি। আমি মনে করি না যে এটা খুব বেশি কোনো মাইলেজ আছে। তারা কিছুদিন ঢাকা শহরে কিছু হইচই করতে পারবে, কিন্তু দেশের সাধারণ মানুষ যে জিনিসগুলি চায় তারা না দিতে পারলে কোনো পাত্তা পাবে না। এবং তারা এই 6 মাসে খুব বেশি কিছু দেখাতে পারেনি দেশের জন্যে, এবং এইভাবে তাদেরকে যাচাই করা হবে তারা কি করতে পেরেছে দেশের মানুষের জন্যে। এবং তাদের সততা নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের অভিজ্ঞতা নিয়ে তো প্রশ্ন আছেই। সব কিছু মিলে আমি মনে করি না এটা বিরাট কোনো ভবিষ্যৎ আছে।
সরকার তো আরো দুইজন শিক্ষার্থী ছিলেন, আছে, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ। তাদেরকে নিয়ে কি বলবেন? তারা কেমন করছে, করে আসছে?
তাদের বন্ধুরা দল করছে, তারা এটার পেছনে নিশ্চয়ই ব্যাকিং দিবে, কিন্তু এটা আমি মনে করি না যে এটা ঠিক যে সরকারি দলকে পৃষ্ঠপোষকতা করা আর নিরপেক্ষ থাকা একই জিনিস না। সো আমি এটাই বলবো, আর কিছু না।
আচ্ছা, আগামী নির্বাচন কেমন হবে বলে মনে করেন?
আমি প্রেডিকশন দিতে পারবো না, এটা অনেক সামনে, অনেক দূরে, এবং এই নির্বাচনে কোন দল উঠে আসবে এটাও বলা খুব মুশকিল। আমি কোনো প্রেডিকশন করব না। টনি ব্লেয়ার একবার বলেছিলেন, I don't make predictions and I never will. আমি একই কথা বলছি আপনাকে।
আচ্ছা, এমনি বিএনপি কি ক্ষমতা যেতে মানে সংখ্যাগরিষ্ঠতা পাবে বলে মনে করেন?
আসতে পারে, একদিন হতে পারে। তো আমি ভবিষ্যৎবাণী করব না, আমি গণক না। এটা কোনো গণকের সাথে আপনার আলাপ করা উচিত।
আচ্ছা, দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখি সভা সমাবেশও দেখি
হ্যাঁ, খুবই শক্তিশালী দল, আমি তো অস্বীকার করছি না, কিন্তু কি দাঁড়াবে নির্বাচনের সময় এটা বলা খুব মুশকিল। না, দুইটা দল তারা শক্তিশালী দল, তারা ক্ষমতায় যেতে চায়, এটা তো স্বাভাবিক, এবং এটা নিয়ে তো আপত্তিকর কিছু আমি দেখছি না।
জামাত বিএনপি যদি দ্বন্দ্বে লিপ্ত হয় তাহলে কি আওয়ামী লীগ কোনো সুবিধা পাবে কিনা?
না, আওয়ামী লীগকে কেউ চায় না, যেই দ্বন্দ্বই হোক না কেন আওয়ামী লীগের কোনো স্থান নাই এদেশে।